বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান, অক্টোবর মাস শুরু হয়ে গেছে, আর শুরুতেই তোমাদের সঙ্গে হবে তিনটে বড় যন্ত্রণাদায়ক ঘটনা, কারণ এখন রাহু মঙ্গল একসাথে। আর এখন যা তোমার সঙ্গে ঘটতে যাচ্ছে তা তুমি সাত জন্মেও কল্পনা করতে পারো না। বন্ধুরা, এই মাসটা উৎসবের মাস। সবাই চায় উৎসবে তার বাড়িতে আনন্দ আসুক, মা লক্ষ্মী তাদের বাড়িতে পা রাখুক, ধনসম্পদ সবকিছু পূর্ণতা পাক। কিন্তু তোমার জীবনে তোমার যা ভাবা হয় তার উল্টোই হয় সবসময়। কারণ কখনো আপনার গৃহের নক্ষত্র, কখনো আপনার শত্রু, আবার কখনো নিজের কিছু ভুলের কারণে আপনার প্রতিটি আশা সুখ, আপনার ঘরে আসা লক্ষ্মী ঠিক বাড়ির দ্বার থেকে ফিরিয়ে দিয়ে চলে যায়। কিন্তু বন্ধু, এবার যথেষ্ট হল। এখন পৃথিবী আকাশ যতই এক হয়ে যাক, শত্রু যতই ভয়ঙ্কর তন্ত্র করাক না কেন, এই মাসে আর কেউ আপনার ঘরে মা লক্ষ্মীকে সঙ্গে সুখ সমৃদ্ধি ধন সম্পদকে আসতে বাধা দিতে পারবে না। কারণ শনিদেবতা ঘোষণা করে দিয়েছেন, এই অক্টোবরের শুরু থেকে আপনার জীবনে বড় বড় আনন্দ আসতে শুরু করবে। এখন আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা আপনাকে মাটির থেকে তুলে আকাশের উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু বন্ধুদের, সাবধান থেকেও খুব জরুরি, কারণ অন্যদিকে রাহু আর মঙ্গল উল্টো পথে গিয়ে আপনাকে অনেকবার সমস্যায় ফেলবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সতর্ক থাকো। যা যা বলবো মন দিয়ে শোনো। হ্যাঁ বন্ধুরা, আমার কথা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে বুঝে নাও, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে যা ঘটবে তা শুনে আপনার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। আজকের ভিডিওটা পুরোটা দেখে নিবে, একদম ঠিকঠাক বুঝে নিবে। আর যেই যেই এই ভিডিওটা অবহেলা করবে সে ভাই বড় সমস্যায় পড়বে। ভাইরা, আজ আমি তোমাদের এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত কেউ বলেনি। হ্যাঁ ভাই, আমি তোমাদের তিনটে সতর্কতা বলবো, শুধু মন দিয়ে শুনে নিবে। হ্যাঁ বেটা, আমার কথা মজা মনে করার ভুল একদম করিস না। আজ আমি তোমাদের জীবনের একটা বড় রহস্য খুলে বলবো।
কিন্তু আগে এগোবার আগে আপনি এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে লিখবেন জয় মাতা দি, জয় মা দুর্গা। মা রানীর দয়া আপনার পুরো পরিবারের ওপর বরাবরই থাকবে। বন্ধুরা, আজ আমরা যা কথা বলবো সেটা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা শুধু আপনাদের অনুরোধ করব যে আমরা যা বলছি সেটা মন দিয়ে ভালো করে শুনবেন, কারণ আমি সব কথা আপনার গ্রহগতির উপর ভিত্তি করে বলবো।
আর যদি আমার কথা সত্য না হয় তাহলে আমি আপনাকে মুখে মুখে পুরস্কার দেব। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এক ধরনের অলৌকিক পরিবর্তন আসবে, শক্তি প্রবেশ করতে চলেছে। খেয়াল রাখো বন্ধুরা, এই দৈবিক শক্তিকে তোমাদের একদমই রাগ করাতে হবে না। গত অনেক বছর ধরে তোমরা তোমাদের জীবনে অনেক ভুল করেছ, অনেক সংকট, অনেক সমস্যা মোকাবিলা করেছ, কিন্তু বন্ধুরা, এখন তোমার পুরো জীবন রাতারাতি বদলে যেতে যাচ্ছে। তোমাদের জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে। তাই বন্ধুরা, এই ভিডিওটা উপেক্ষা করো না। এই ভিডিওটা এমন ভাগ্যবান মানুষের জন্য যাদের কাছে আসছে। তো যদি তুমি এই ভিডিওটা দেখতে শুরু করছো, বুঝে নাও তুমি তুমি সত্যিই অনেক ভাগ্যবান মানুষ। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো, কারণ আজ আমি যা বলবো সেটা কোনো সাধারণ কথা না। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জীবনের প্রতিটা সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তাই তোমাদের অনুরোধ যে আর কখনো এমন ভিডিও পাবো না, তাই পুরোটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুদের সবাইকে আমি আবারও একটা কথা বলবো, গত পাঁচ বছরে তুমি তোমার জীবনে অনেক ভুল করেছো, জানো বা না জানো অনেক বড় বড় পাপও করে ফেলেছ, কিন্তু এখন আর বন্ধুরা তোমাদের দুঃখের শেষ হতে চলেছে। এখন সময় এসেছে জাগ্রত হবার। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমাদের সঠিক পথ দেখাবো। আর কে এই ঐশ্বরিক শক্তি যে তোমাদের জীবনে প্রবেশ করতে যাচ্ছে, সব সত্যি পুরো বিস্তারিত আমি আজ তোমাদের শেষ পর্যন্ত বলবো। কিন্তু যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে বন্ধু দয়া করে ভিডিওটা লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, যেই সময় তুমি ভিডিওটা লাইক করবে তোমার জীবনে একটা বড় সুখবর আসবে। আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা অবশ্যই লিখে দিও।
তোমার ভাগ্য হীরার থেকেও বেশি ঝকঝকে হয়ে উঠবে। বন্ধুদের, তোমরা এত টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। তোমাকে নতুন নতুন সিকিওর বক্স কিনতে হবে, কারণ তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যে শুনে তুমি নিজেই অবাক হয়ে যাবে, তোমার নিজের রোমাঞ্চ উঠে যাবে। হ্যাঁ বন্ধু, আর যারা তোমার শত্রু ছিল, যারা প্রতিটি পদক্ষেপে তোমাকে ঠকিয়েছে, যারা তোমাকে ধ্বংস করার চিন্তা করছিল, তাদের এখন শেষ সময় এসে গেছে। এখন তাদের বন্ধুত্বেরও অবসান নিশ্চিত। তাই আমার কথা হালকাভাবে নেও না। আজ আমি খুব গভীর সত্যি বলছি, আমি তোমাদের সামনে সব খুলে বলবো। বন্ধুরা, তোমাদের জীবনের ভালো কথা তো সবাই বলে, কিন্তু কোন কোন সাবধানতা তোমাদের রাখতে হবে, কোন কোন বিষয়গুলো তোমাদের বুঝতে হবে, এই সব কথা কেউ তোমাদের বলতে পারে না। কিন্তু ছেলে, আজ আমি তোমাকে এই সব কথা বলবো, আর এই কথা শুনে তোমার রোমাঞ্চ ছড়িয়ে যাবে, এই কথা শুনে তোমার চোখে জল আসবে। বন্ধুরা, যদি আমার এই ভবিষ্যৎবাণী সত্য না হয় তাহলে তুমি যা বলবে আমি মেনে নেব, তুমি যা বলবে আমি তা গৃহীত করব। এটা আমার তোমাদের কাছে খোলাখুলি প্রতিশ্রুতি, কারণ আমি দাবি করছি আমার বলা সত্য।
আমি কখনো মিথ্যা বলি না, আমি বন্ধুদের সামনে ফাঁকা কথা বলি না। আমি আপনার গ্রহের গতি অনুযায়ী কথা বলি, যা আপনার গ্রহগুলিতে আমি দেখি আমি ঠিক সেটাই বলি। তাই আমি জিম্মাবাড়ির সঙ্গে বলতে পারি আমার কথা পাথরের লেখার মতো সঠিক। আর তাই বেটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ আমি তোমার সৌভাগ্যের কথা বলতে চলেছি। বন্ধু, তোমার বাড়িতে খুব শিগগিরই একটা বড় চমক ঘটতে চলেছে। হ্যাঁ বেটা, তুমি ঠিক শুনেছ, তোমার বাড়িতে একটা বিশাল চমক ঘটবে। এমন কোনো চমক আগে তোমার জীবনে দেখা হয়নি, আপনি এটা আগে কখনো দেখেননি। কারণ বন্ধুরা, আপনার জীবনে একদম অসাধারণ এক দৈবিক শক্তি প্রবেশ করতে চলেছে। একদম বিশাল এক দৈবিক শক্তি আপনার বাড়িতে আসছে, আর এই শক্তি আপনার পুরো জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে আপনি জীবনে অনেক কষ্ট দেখেছেন, আপনি জীবনে অনেক সংকটের মুখোমুখি হয়েছেন। যখনই আপনি কোনো ভালো কাজ করতে যেতেন সেটা ভেঙে যেত, বারবার আপনার জীবনে দুঃখ আসত, বারবার সংকট এসে দিত। কিন্তু আর এবার নয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে একটা অনেক বড় ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একটা দিব্য শক্তির রূপ বদলে তোমাদের বাড়িতে ঢুকতে আসছে। এটা যে কোনো রূপে ঢুকতে পারে। তোমাদের বাড়ির আশেপাশে কোনো সাপ বেরোতে পারে, তোমাদের বাড়ির সামনে কোনো কুকুর বসতে পারে, বা তোমাদের বাড়িতে ছিপকলি অথবা অন্য কোনো প্রাণীর রূপে এই দেব শক্তি আসছে। হ্যাঁ বন্ধুরা, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো সরপঞ্চ তোমাদের দেখা দেয়, কোনো সাপ বা প্রাণী তোমরা দেখতে পাও, তাহলে ওদের কোনো ক্ষতি করো না, কারণ ও প্রাণী কোনো সাধারণ প্রাণী নয়, সে কোনো পশু নয়, এটা একটা বিশাল দেব্য শক্তি, সাধারণ কোনো পশু না। হ্যাঁ বন্ধু, এখন দেব্য শক্তির রূপ নিয়ে তোমাদের ঘরে প্রবেশ করতে চলেছে, আর এটা দেখে তুমি একেবারে শক্ক পড়ে যাবে। হ্যাঁ বন্ধু, গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক সংকট এলো, কিন্তু এই দেব্য শক্তির অনুগ্রহে, এই দেব্য শক্তির আশীর্বাদে তুমি বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছ। এভাবেই বন্ধু, এই দেব্য শক্তি তোমাকে রক্ষা করছে। হ্যাঁ বন্ধু, আর এখন পরমাত্মাও এই সিদ্ধান্তটা শুনিয়ে দিয়েছে। বন্ধু, তোমার জন্য এই সময় কোনো অলৌকিক ঘটনা ছাড়া কিছু নয়। আসছে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা সেই সব লক্ষ্য পেয়ে যাবে যেগুলোর জন্য তুমি বছর ধরে তৃষ্ণার্ত ছিলে। ছেলে, আমরা জানি তুমি অনেক বছর ধরে তোমার জীবনে কঠোর সাধনা করছো, অনেক পরিশ্রম করছো, কিন্তু ভালো ফল পাচ্ছ না। কিন্তু বন্ধুরা, এবার তোমার ভাগ্য জ্বলে উঠবে। তুমি তো শুনেছ, ভগবান বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। তুমি বহু রাত জেগে পরিশ্রম করেছো তোমার জীবনে, কিন্তু ভালো ফল পাচ্ছ না, তোমার কাঙ্ক্ষিত সাফল্য আসছে না। কিন্তু বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে বড় বড় পরিবর্তন দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমার জীবনে যতই দুঃখ ছিল, যতই সমস্যা ছিল, সব দুঃখ আর সমস্যা এখন শেষ হতে চলেছে। যেসব কষ্ট বারবার তোমার জীবনে আসত, সেই সব কষ্টেরও এখন শেষ হবে। আর বন্ধু, তোমার শত্রু যাই করতে চাইুক, যতই চেষ্টা করুক, সে এখন তোমার কিছুই নষ্ট করতে পারবে না। সে যতই ঝামেলা তৈরি করুক, এখন আর পারবে না।
যেই এটা করবে তার উল্টো খারাপ ফলটাই তাকে ভোগ করতে হবে। হ্যাঁ ঠিক তাই, এখন তোমার ভাগ্য হীরার মতো ঝকঝকে করছে, আর এটা তোমার গ্রহগুলোতে স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু ছেলে, তিনটে কথা ভালো করে বোঝা দরকার। যদি তুমি এই তিনটে সতর্কতা মেনে চলো, তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। কিন্তু ছেলে, যদি তুমি আবার এই ভুলগুলো করো, তাহলে বন্ধুদের সাথে রক্ত ঝরানো কান্না করতে হবে তোমাকে। তুমি যতই পরিশ্রম করো, যতই চেষ্টা করো, যদি এই তিনটে ভুল করো, তাহলে আর কিছুই হবে না। তখন তোমাকে কাঁদতেই হবে, তোমার কাজগুলো সব নষ্ট হতে শুরু করবে। সুতরাং ভালো করে কান দাও আর মন দিয়ে শোনো। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জন্য আসছে তিনটে ভারণ সুখবর। কিন্তু শত্রুরা তোমাদের ওই সুখগুলো পেতে দেবে না। তারা তোমাদের আটকে দিতে পুরো চেষ্টা করবে, তোমাদের ধ্বংস করারও চেষ্টা করবে। কিন্তু ছেলে, এবার আমি তোমার সব স্বপ্ন পূরণ করব। আমি এমন একটা সত্যি বলবো যা শুনে তুমি খুশিতে নাচতে শুরু করবে। বন্ধুদের, তোমাদের গ্রহগুলো এখন সম্পদের পূর্ণ সম্ভাবনা দেখাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সব দিক থেকে সফলতার দরজা খুলতে চলেছে। সর্বত্র থেকে বন্ধু নতুন নতুন সুখ আসতে চলেছে। সব জায়গা থেকে নতুন নতুন সাফল্য তোমার কাছে আসবে। বন্ধু, আমি জানি তুমি এখন তোমার জীবনে অনেক চিন্তায় আছো, মন থেকে একেবারে ভেঙে পড়েছ, সমস্যাগুলো চারপাশ থেকে তোমাকে ঘিরে রেখেছে। কিন্তু ছেলে, এখন একদমই চিন্তা করো না, একদমও উদ্বিগ্ন হবে না। তোমার জীবনে যত দুঃখ আসতে পারত, যত সমস্যা আসতে পারত, সবই এসে গেছে। কিন্তু এখন তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার শত্রুদের থেকে দূরে থাকতে হবে। কিছু কথা বলছি, বিশেষ করে খেয়াল রেখো। দেখো বন্ধু, তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? সেটা হলো তুমি তোমার দুঃখের কারণ সবসময় অন্যদের মনে করো। কিন্তু সত্যি কথা হলো ছেলে, এই দুঃখের ভাণ্ডার তোমার জীবনে আসার সবচেয়ে বড় কারণ তুমি নিজেই। হ্যাঁ বন্ধু, তোমার দৈনন্দিন কিছু অভ্যেস থাকে, তোমার চিন্তা ভাবনা কিছু ভুল হয়, যেগুলো তুমি ছোট করে ভেবে বারবার করো, আর সেই কারণেই তোমার জীবনে এত দুঃখ থাকে। প্রথম ভুল হলো বন্ধু, সকালে উঠে আমরা বেশিরভাগ মানুষ প্রথমেই ঈশ্বরকে মনে করার বদলে মোবাইল ফোন হাতে তুলে নিই।
হ্যাঁ, নোটিফিকেশন দেখে অন্যদের জীবনের সাথে নিজেদের তুলনা করতে থাকি, আর নিজের মধ্যে একটা নিচু ভাবনা জমে ওঠে। এভাবেই দিন শুরু হয়, যা পুরো দিনের ব্যালেন্সটাই নষ্ট করে ফেলে। কারণ সকাল উঠতেই আমাদের মনের ভেতর নেতিবাচক চিন্তা ঢুকে পড়ে। তাই সকালে উঠে প্রথমেই তোমরা বন্ধুরা ঈশ্বরের নাম নিতে হবে, ঈশ্বরকে স্মরণ করতে হবে। আর মানুষ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। রাগ, লোভের ছদ্মবেশ, এই সব জিনিসগুলো বন্ধুরা মানুষকে ভেতর থেকে খালি করে দেয়। রাগ আর অহংকার যে কোনো সম্পর্ককে ভেঙে দেয়। লোভ মানুষের মনকে শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। এজন্যে বন্ধুরা, তোমাদের এসব থেকে চব্বিশ ঘন্টার মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে। দেখো, অনেক বছর ধরে তুমি তোমার জীবনে পরিশ্রম করছো, নিজেও মনে করো তুমি অনেক কঠোর পরিশ্রম করছো, কিন্তু সেই পরিশ্রম তুমি কিভাবে করছো? যদি তুমি একবার নিজের সাথে সৎভাবে কথা বলো, তাহলে বুঝবে যে তোমার বেশিরভাগ সময়টাই নষ্ট হয়ে যাচ্ছে। কাজ করার সময় সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখছো, অন্যদের ছবি দেখে ঈর্ষা করছো, অকারণে মানুষদের সাথে ঝগড়া করে সময় নষ্ট করছো। আর এই যে তোমার এই অমূল্য সময়, এই সোনালি সময় তুমি সেটা নষ্ট করছো, এটা বাজে জায়গায় অপ্রয়োজনীয় জিনিসে ব্যয় করছো। এই কথা বন্ধু তুমি নিজের মনের কাছে শুনবে যখন তুমি নিজের সঙ্গে কথা বলবে। তাই বন্ধু, যে সময় এখন যাচ্ছে সেটা আবার কখনো ফিরে আসবে না। তুমি কতদিন নিজের সঙ্গে মিথ্যা বলবে যে আমি পরিশ্রম করছি, একদিন সফলতা আসবে? ওরে, তোমাকে এমন কোনো পদক্ষেপ নিতে হবে যার ফলে তোমার জীবনে টাকা আসবে, জীবনে সুখ আসবে। তুমি তোমার পরিবারকে, বন্ধুরা, তোমরা যদি তোমাদের প্রিয়জনদের জন্য কিছু কিনতে পারো, তাদের খুশির জন্য কিছু কিনতে পারো, তাহলে তোমাদের আত্মবিশ্বাস বাড়বে। এখন তোমরা শুধু একটা মিথ্যা আত্মবিশ্বাসে জীবন কাটাচ্ছ, নিজেরাই নিজেকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছ। আর যে দিন তোমার এই মিথ্যা ভেঙে যাবে, সেই দিন তোমার চোখের সামনে সত্যটা আসবে। বন্ধুদের, তোমাদের সবচেয়ে বড় ভুলটা যেটা গত পাঁচ বছর ধরে করছো, সেটা হলো তোমরা তোমাদের সম্পর্কের উপর অতি বিশ্বাস করো। মনে করো, ও তো আমার ভাই, ও আমার আত্মীয়, ও আমার অনেক সাহায্য করবে, ও সারা জীবন আমার পাশে থাকবে।
তারা তোমার পাশে থাকবে। তুমি তোমার সম্পর্কগুলো খুব বেশি নিজের মনে করো আর ওগুলোতে অতিরিক্ত বিশ্বাস করো, আর এটা তোমার একটা বড় ভুল। এই ভুল তোমাকে একদিন খুব বড় কষ্ট দেবে। দেখো, তোমার আশেপাশে অনেকেই শুধু তোমার নিজের হওয়ার ভান করে, তোমার নিজের হওয়ার নাটক করে, ছলনা করে। তাদের তোমার জীবনের সুখ দুঃখের কোনো খেয়াল নেই। কিন্তু তুমি কি করো? তুমি তাদের ওপর চোখ বন্ধ করে অতিরিক্ত বিশ্বাস করে ফেলো। বেশিরভাগ সময়ই খুব বেশি ভরসা করে ফেলো। তোমার মনে হয় যে মানুষ আপনার জীবনের কথা সবসময় ভালোভাবেই ভাববে, আপনার জন্য কিভাবে সাহায্য করা যায় সেটাই তার একমাত্র চিন্তা করবে। কিন্তু অনেকেই আছেন যারা সবসময় আপনার বিরুদ্ধে নেতিবাচক চিন্তা করে, যারা শুধু ভাবেন কিভাবে আপনার জীবনে দুঃখ এনে দিতে পারে। তাই এমন মানুষদের সঙ্গে সময় নষ্ট না করে আগে থেকেই দূরত্ব বজায় রাখুন, না তো তারা আপনার জীবনের সুখ, সাফল্য আর আনন্দ নষ্ট করে দিবে। এছাড়া বন্ধুদের জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো নিয়ে ভালো হতে হবে। অনেক ভুল আমরা বন্ধুদের সাথে প্রতিদিনই করে থাকি, আর এসব ছোটখাট ব্যাপার আমরা এড়িয়ে যাই, কিন্তু ধীরে ধীরে ওই ভুলগুলো আমাদের দুঃখের বড় কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুদের, তোমরা তোমাদের বাবা মা আর বাড়ির বড়দের কথা শুনো, তাদের কথা অবজ্ঞা করো না, না হলে বন্ধুদের ভবিষ্যতে তোমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। পাশাপাশি অনেকেই আমাদের বলে, আমরা তো ঈশ্বরের অনেক নাম নিই, অনেক পূজা পাঠ করি, তবু আমাদের জীবনে কেন দুঃখ আসে? দেখো বন্ধু, অনেকেই মনে করে ঈশ্বরের নাম বলা শুধু বড়দের কাজ, কিন্তু আসল কথা হলো, যখন মানুষ তার ভিতরে শান্তি খুঁজে পেতে চায় তখন সে ঈশ্বরের আশ্রয় নেয়। তাই তোমাকে মন থেকে ঈশ্বরের নাম নিতে হবে। শুধু নাম না নিয়ে তুমি দূরের মন্দিরে গিয়ে আসবে, তুমি কেদারনাথ, বদ্রীনাথ, চারধাম সব জায়গায় ঘুরে আসবে, কিন্তু তোমার নিজের বাড়ির ঈশ্বরের সঠিকভাবে দেখা পর্যন্ত করতে পারো না। তুমি ঈশ্বরের হাতও জোর করো না, ঈশ্বরের চোখে চোখ রাখো না। তোমার মাসের পর মাস হয়ে যায় বাড়ির ঈশ্বরের দেখা ছাড়াই।
যদি এমন করো তাহলে তোমার এই চতুর্ধাম যাত্রার কোনো মানেই হবে না। আমি সরাসরি স্পষ্ট ভাষায় বলছি, আমার কথা তোমাদের কাছে কটু লাগতে পারে, তুমি বলবে, গুরুদেব এটা কি বলছেন? কিন্তু আমি পুরো সত্যি বলছি। তুমি চতুর্ধাম যাত্রা করো, বড় বড় মন্দিরে যাও, কিন্তু তুমি নিজের বাড়ির ঈশ্বরের দর্শনও করবে না, তাদের পূজা পাঠও করবে না, তাহলে সব কিছুই বৃথা। তাই বন্ধু, ঈশ্বরের ভক্তি করো। ঈশ্বর অবশ্যই তোমার আরতি শুনবেন, ঈশ্বর তোমার ইচ্ছাও শুনবেন এবং খুব দ্রুত তোমার সব মনোকামনা পূরণ করবেন। তোমার জীবনে দুঃখ আছে, তোমার জীবনে যে কোনো সংকট, যে কোনো সমস্যা আসুক, তা নিয়ে ঈশ্বরের ভক্তি করা ভালো কথা, কিন্তু মন থেকে খুব শীঘ্রই সব ঠিক হয়ে যাবে, সব সমস্যা দূর হবে আর তোমার জীবনে বড় সুখবর আসবে। তাই বন্ধুদের ভক্তি করো, যদি করো তবে সত্যি মনের থেকে করো, দেখানোর জন্য নয়। কাউকে দেখানোর জন্য, কাউকে জ্বালানোর জন্য বা কাউকে ঈর্ষা করার জন্য ভক্তি করো না। এমন ভক্তির কোনো কাজ নেই। ভক্তি হল কেবল সেইটাই যা সত্যি মনের থেকে ঈশ্বরের নাম নিয়ে করা হয়। সত্যি মন থেকে ঈশ্বরকে মনে করো, এভাবেই ভক্তি সবসময় সত্য হয়। বন্ধু, আমরা তোমাদের যা যা বলেছি সবই তোমাদের গ্রহ গতি অনুযায়ী। দেখো, তোমার জীবনের ব্যাপারে অনেকেই নানা কথা বলে দেয়, কিন্তু তোমার ভুলগুলো কারোর কেউ বলে না। কোন কোন ব্যাপারে তোমাকে সতর্ক থাকতে হবে, কোন জিনিসগুলোতে তোমার খেয়াল রাখা উচিত, এই সব কথা আমরা এই ভিডিওতে বিস্তারিত ভালোভাবে বলেছি। আশা করি বন্ধুরা, ভিডিওতে যেগুলো বলা হয়েছে তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করাও যেন ভুলে না যান। ধন্যবাদ।